আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটি দেখুন। বাবা মায়ের জন্য ছেলে আজ পথের ভিখারি।
কখনো বাচ্চাদের বদদোয়া দেওয়া যাবে না। যত দুষ্ট হোক, যত বদের হাড্ডি হোক, বদদোয়া দেওয়া যাবে। ওই সময় দোয়া করে ফেলবেন। বেশি রাগ আসলে কি করবেন? একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব। ভালো দোয়া পারা যাবে? কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে? কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি। উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ, কেমনি ইমাম হইলেন? উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না। কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা। আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার। আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে। এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে। মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সবসময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ। রাগে রাগে ভালো দোয়া করতেন।
রাগের মাথায় সন্তানদের অভিশাপ দিয়ে ফেললে সন্তানদের ক্ষতি হবে কিনা, ইন্না লিল্লাহ, বড় ক্ষতি হয়ে যাবে। এটা আমাদের অনেক মা বাবা এই কাজগুলো করে, অনেক মা বাবা এই কাজগুলো করে। মা বাবার কথা রাগ করে, গোসা করে, কষ্ট নিয়ে কোনো কথা বললে, ভালো উদ্দেশ্য বলুক, খুশি হয়ে বললে অথবা কষ্ট নিয়ে বললে, দুটোই আল্লাহর কাছে সোজা পৌঁছে যায়। যে মা বাবার দোয়া আর আল্লাহ আরশের মধ্যে কোনো বাধা থাকে না। মেঘ মালা আকাশ, সপ্ত আকাশ বিদীর্ণ করে আল্লাহর আরশে পৌঁছে যায়। কাজেই আপনি রাগ করে বলেন আমাকে কষ্ট দিয়েছিস, তুই পাবি এগুলো সব, এগুলো তোকে সব মোকাবিলা করতে হবে, তাহলে বদদোয়া পড়ে গেল। সাবধানে, এই একটা আছে। আরেক নম্বর হচ্ছে যে তোমরা কখনো অভিশাপ দিও না, কারণ আল্লাহ তাআলা কখনো কোনো কোনো সময় এমন মুডে থাকেন যে যা বললো আল্লাহ কবুল করে ফেলবেন। কাজেই সহজেই এরকম করতে নাই। মা বাবা বিশেষ করে ছেলে মেয়ের ব্যাপারে কষ্ট পেলে বলে আল্লাহ তোকে হেদায়েত করুক। শেখ আব্দুর রহমান সুদাইসের ব্যাপারে আপনারা অনেকে গল্প শুনেছেন, মাঝে মধ্যে দুষ্টুমি করতেন, মার কথা শুনেন না, লেখাপড়া ঠিক মতো করতে চান নাই। মা কি বলেছেন? আল্লাহ তাআলা তোর হেদায়েত করুক, তোকে আল্লাহ তাআলা মক্কা শরীফের ইমাম বানাইবে।
এই কথা ওনার ব্যাপারে প্রচলিত, আল্লাহ কবুল করে ফেলেছে। দেখছেন যে আল্লাহ কোন সময় কোন মুহূর্তে থাকবে, যে যেটা বলবে সেটা কবুল করে ফেলবে।
আজকে আর আগে বদদোয়া দিয়েছেন, কালকে যদি দুর্ঘটনা একটা করে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল ছেলেটা, তখন আফসোস হবে, হাই রে, রাগে আমি বদদোয়া দিলাম, কিন্তু বদদোয়াটা এমন ভাবে কবুল হলো আমার ছেলেটা চলে গেল।
সন্তানদের উপর বদদোয়া দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদউ আলা আবনাইকুম, তোমাদের সন্তানের উপর তোমরা বদদোয়া করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করার কারণ হচ্ছে, এটা বুঝতে পারেন যে সন্তানের বদদোয়া করে সন্তান আরো উচ্ছৃঙ্খল হবে, উচ্ছৃঙ্খলের ফল কে ভোগ করবে? মা ভোগ করবে। এর অর্থ হচ্ছে ঘুরে ফিরে সেটা মায়ের উপর নির্ভর আসছে, পিতার উপর আসছে। এই জন্য প্রত্যেকটি মানুষের উচিত যে কখনো সন্তানদের জন্য বদদোয়া না করা। কোনো মায়ের উচিত না, বাপের উচিত না সন্তান বদদোয়া না করবে, বরং সবসময় হেদায়েতের দোয়া করবে এবং তাদের জন্য দোয়া করবে যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদেরকে মুত্তাকিন ইমাম বানিয়ে দিন, আমাদের সন্তানদেরকে আপনি আমাদের চক্ষু শীতলকারী বানিয়ে দিয়ে দোয়া করবেন। তারা যদি তাদের কোনো চরিত্র বা কোনো অবস্থান, কোনো ব্যবহার খারাপও থাকে, সেটা পরিবর্তন হয়ে যাবে আপনার দোয়ার কারণে।
মা বাবার বদদোয়া বিনা দোষে দিলেও কবুল হয়, এটাই হাদিসে পাওয়া যায়। সহিহ বুখারীতে এসেছে, জুরাইজ নামক আল্লাহর এক প্রিয় বান্দাকে তার মা বদদোয়া দিয়েছিলেন। জুরাইজের কোনো দোষ ছিল না। বানি ইসরাইলের জুরাইজ মুজাবুদ দাওয়া ছিলেন, দোয়া করলে দোয়া কবুল হয়ে যেত। এতটা আল্লাহওয়ালা মানুষ, নামাজি ছিলেন। মা বাহির থেকে আহ্বান করেছে, ডেকেছে, জুরাইজ, উনি ঘরের ভিতরে, দরজা বন্ধ, নামাজ পড়ছেন, জবাব দিতে পারেননি। বলছেন, আল্লাহ আমার নামাজ এবং আমার মা কোনটা করি? পরে সিদ্ধান্ত নিলেন যে আমার নামাজ আমি সমাপ্ত করব। ইতিমধ্যে মা ওনাকে এভাবে তিনবার ডেকেছেন, উনি জবাব দিতে পারেননি, নামাজেই ছিলেন। মা রাগান্বিত হয়ে বলেছে, কোন ব্যভিচারিণী নারীর চেহারা না দেখে তোর যেন মৃত্যু না হয়। এ দোয়া কিন্তু কবুল হয়ে গিয়েছিল। এক পর্যায়ে বিশাল ঘটনা হাদিসে রয়েছে, সহিহ বুখারীতে, ঠিকই ব্যভিচারিণী নারীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছিল। কোন এক নারী তাকে অভিযোগ করেছিল জেনার। উনার কোনো অপরাধ ছিল না, উনি জেনা করেন উনি, কিন্তু ব্যভিচারী নারীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছিল, মায়ের বদদোয়া কবুল হয়ে গিয়েছে।
নিজের ছেলে মেয়ের উপরে বদদোয়া করবেন না। আপনাকে মারলেও, আপনাকে যদি আপনার ছেলে মেরে বাড়ি থেকে বের করে দেয়, তবুও ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না।
দেখবেন, এক মিনিট এদিকে দেখেন, এক মিনিট খেয়াল করেন। তিনজন মানুষ মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে। তার একজন হলেন ঈসা আলাইহিস সালাম, দুই জোরাইজ। জোরাইজ নামে একটা লোক মায়ের কোলে থাকাকালীন তার সামনে একটা বাচ্চা দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে। জোরাইজ নামের লোক একটি গির্জায় ইবাদত করছিল। ফাজাআত উম্মুহু, তখন তার মা চলে এসেছে। ফাদাআতহু, তার মা তাকে ডেকেছে, জোরাইজ জোরাইজ, মায়ে ডাকছে, জোরাইজ। তখন জোরাইজ বলছে যে উসল্লি আও উজিবুহা, উসল্লি আও উজিবুহা, আমি সালাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দেব, আমি সালাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দেব। এরকম করতে করতে দেরি হয়ে গেছে। তখন মা মন খারাপ করে চলে যাচ্ছেন আর বলছেন, আল্লাহুম্মা লা তুমিত ওয়া তাতুরিয়া রুজুয়াল মওসা, আল্লাহ পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এই ছেলের মরণ দিও না, আল্লাহ পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এই ছেলের মরণ দিও না, আল্লাহ পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এই ছেলের মরণ দিও না। এইভাবে বলতে বলতে চলে গেলেন। ইতিমধ্যে একজন মহিলা চলে এসেছে। ফাতাকাল্লামাতহু, মহিলা তার সাথে কথা বলল, জেনার কথা। বাবা জোরাইজ অস্বীকার করলেন, ছি ছি ছি, একই কথা। মহিলা একটা রাখালের কাছে আসলো, ফাকালাতহু, তাকে চেপে ধরলো, তার সাথে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, এটা একটি বাচ্চা প্রসব করলো। সে বলল, জোরাইজ, এই বাচ্চাটা হলো জোরাইজ। ফাতাহু, জনগণের গ্রাম থেকে তার কাছে আসলো, ও তার ঘরকে ভেঙে চুরে একবারে খান খান করে দিল। ও সবু, তাকে অকথ্য ভাষায় গালি দিল। তারা তাকে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, অজু করলো, ওয়াসাল্লা, দুই রাকাত সালাত আদায় করলো। ওয়া আতাল গোলামা, এবার বাচ্চার কাছে আসলো, যে বাচ্চা দুধ খায় সে বাচ্চাকে বলছে, মানে বোকা, বলো তো বাচ্চা তোমার বাপকে? তখন বাচ্চা বলছে, আবিয়া রাই, আমার বাপ হচ্ছে রাখাল। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে অত্র মুসলিম গ্রন্থের হাদিসটা পেশ করে যেটা দেখাতে চেয়েছি, ভুলেও কোনোদিন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ছেলে যদি আপনার প্রতি অন্যায় করে, তাহলে আপনি উঁচু করে ঘরে ঢুকে আল্লাহর কাছে হাত তুলে বলুন, আল্লাহ আমার ছেলে কেন এমন হলো, আমি তো এরকম ছেলে চাইনি, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও, সে যেন আমার কাছে ক্ষমা চেয়ে বাকি জীবন যেন আমাকে মাথায় করে থাকে, তুমি আমার ছেলের আচরণকে এইরূপ করে দাও, আমি তো তোমার কাছে এরকম ছেলে চাইনি। কান্নাকাটি করে বিষয়টি উপরে পেশ করুন।
তো বন্ধুরা, ইসলামিক নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।